কী কী আনা হয়েছে দেখবে। আমি আর সূর্য একটু বেরিয়েছিলাম, দরকারি কতগুলো জিনিসই আনার ছিল। মুখটা দেখো, যাচ্ছি তোর কাছে, বস, সব দেখিয়ে দিচ্ছি তোমাকে, দেখতে হবে কী কী এসছে। আচ্ছা ঠিক আছে, দেখাচ্ছি তো। দেখো দেখো
পুটু কি দিয়ে ভাত খাবে?
কি পুটুর খাওয়া নিয়ে চিন্তা করতে হয়। দেখো দেখো দেখো, পাউডার মনে হয়, দেখো বসেছে, দেখো একটু সরো না তুমি, ও তো দেখছে জিনিসগুলো ঠিকঠাক এসছে কিনা বাড়িতে। এই যে বিকু, এই যে বিকু, এই যে বিকু, যেটার খুব দরকার হয় আমাদের বাড়িতে, হনুমান, ফুটু, ইঁদুর সবার জন্য দরকার হয়। যেন ফুটুর বাবা যে চার পাকে নিয়ে চলে এসছে। এটা এসছে, ধরো প্লাস্টিক ধরো, দেখিয়ে দিই আর কি কি এসছে। আর এস হ্যাঁ, এটা আবার দু টাকা নিয়েছে।
প্লাস্টিকটা দেখাও।
এই বিস্কুট দিয়ে প্লাস্টিক দিচ্ছিল না, জানিস ফুটু, বিস্কুট দিয়ে প্লাস্টিক দিচ্ছিল না, দু টাকা নিয়েছে। এটা গেল। আর এই যে গরম পড়েছে তো, ফুসফুস ফুসফুস পাউডার পন্ডস, এ এটা সব ফ্রি ছিল তো,
কি
এটা ফ্রি আছে না? হ্যাঁ,
কি করবে তুমি নিয়ে? পন্ডস বিউটি ব্রাইট কি বিউটি ক্রিম দুখানা ছোটো ছোটো পাউচ।
ও ওটা নিয়ে কাজ নেই। এ দেখো এটা একটা এসছে আয়ুরের। এটার মধ্যে কি কি আছে? ও স্কার্ফটা শেষ হয়ে গেছিলো, এটা একটা এসছে। এটা কি? এটা আমার কুমকুম, এটা এসছে। আর এটা বাবা বাবা কুমকুমটার মধ্যে মুখ রেখে যাবো, ও টিপুটা খুঁজে পাচ্ছি না। আর এটা হচ্ছে বাবার জন্য এসছে। দেখো এটা দেখো,
ওর জন্য কি এসছে?
এতগুলো বিস্কুট এসছে ওর জন্য। দেখো মুখটা খারাপ, দেখো মন খারাপ,
আলাদা কি এসছে?
মন খারাপ, মন খারাপ।
এখানে আয়, এখানে আয়, আয়, উঠে আয়, উঠে আয়।
বিকুতে হবে না, আর অন্য কিছু দরকার। দেখেছো মন খারাপ, দেখেছো?
কই এখানে এসো, এসো পাপা, এখানে এসো। পাপা
কি এনে দেবো বলো, সন্ধ্যাবেলা আইসক্রিম খেয়েছে,
কই, এখানে এসো। পুটু কই? শোনো পুটু, ও পুটু, পুটু কই? আমি দেখতে পাইনি পুটুকে। ও পুটু কই? পাপা কই? সোনা পাপা, সোনা পাপা কই?
মন খারাপ হয়ে গেছে। থাক থাক, বসে থাক। ছেলের রাগ কিন্তু এখনো কমেনি। জিনিস নিয়ে আসার পর এক দেড় দু ঘন্টা কেটে গেছে।
আরও রাগ হয়েছে, বাবা ওষুধ খাইয়ে দিয়েছে। বাবা হচ্ছে এখানে সিনেমা দেখছে। তো আমাদের বাড়িতে যে পাউডার এসছে, মনে হয় পাঁচ বছর পরে হবে। পাউডার ছিল, সেটা এক্সপায়ার করেছে, ফেলে দেওয়া হয়েছে। পুটুর বাবা হচ্ছে পাউডার মাখা পছন্দ করে না, মাখে না, ওই জন্য আমি একার জন্য নিয়ে আসি না। কিন্তু এবছর যা গরম, তো ভাবলাম ও মাখে মাখবে, না মাখে না মাখবে। হ্যাঁ আমি পাউডার মাখবো, ও না মাখবে না বলে আমার মাখার অধিকার নেই। বাবা এই পাউডারটা কবেকার, তবে ফেলে পরিষ্কার করে তবে আমি পাউডারটা রাখবো, এটা ফেলে দিই। গরমে ঘামের থেকে সুন্দর গন্ধ বেরোলে বেশি ভালো লাগে। রাত দিন সবসময় মাখতে হবে গরমে, কী যে ভালো লাগে। এটা পন্ডসেরই ছিল, তবে এটা হচ্ছে যেটা পিঙ্ক পিঙ্ক কালার ছিল, ওই কালারটা ছিল। একটু তো মাখতে পারবো না বাবা। এক্সপায়ার করে গেছে জিনিসটা, সেটার মধ্যে দিলাম। মাম্মা কী হয়েছে, কী হয়েছে? এদিকে না, চলো চলো চলো। সূর্য, সূর্য চলো, বাবাকে বলছি ভাত খাইয়ে দেবে। সূর্য কি গো, কি গো, পাপাকে ভাত খাইয়ে দাও তো।
হুম। হ্যাঁ।
হয়তো সাড়ে দশটা সিনেমা দেখবো আজকে, দেখবো বাদামি হ্যাঙ্গার কবলে। কবে থেকে দেখবো দেখবো করে আশা করছি হয় না, আজকে দেখবো। কালকে সকালটা প্রচুর কাজের চাপ আছে। উহ পাপা, ছেলে আমার পাপা ঘুরেছে, প্রচুর কাজের চাপ আছে, তাও আজ সিনেমাটা দেখবো, ইচ্ছা আছে। পাউডার কেসটা একটু পরিষ্কার করবো। সূর্য দাও না খাইয়ে। আমি কিন্তু এগারোটা বাজে, আমার সকালে কাজ আছে অনেক, জানো তো, যে পেন্ডিং করেছি কাজটা, কিন্তু গরমে পাচ্ছি না, পেন্ডিং করবো তো কী করবো, বড় বড় কাজ। আর টিস্যু ছিল না, টিস্যুগুলোকে ফেলে দিয়েছো গো? বাবা মামা থেকে টিস্যু দিয়েছিল, তোমার রেখে দিয়েছে তো, হাত মোছার পরে তো কাজে লাগবে না, দুখানা করে দেয়, সুবিধা নিতে হয় না এগুলো, সবাই সুবিধা নেয়। চলো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের এইভাবে ভালোবাসা দিয়ে। পাউডারটা ঢেলে ছেলেকে খাওয়াতে মনে হচ্ছে আমাকেই হবে, জানি না কতদূর কী হবে। পরে আসছে নতুন কোনো ভিডিও নিয়ে, টাটা।